শ্রদ্ধেয় মহারাজগণের চরণে প্রণাম জানিয়ে উপস্থিত সুধী ভক্তবৃন্দকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে মহারাজ মহাতপানন্দের চরণে আমার প্রণাম নিবেদন করি, যিনি আজ থেকে দু বছর আগে আমাদের আধ্যাত্মিক গুরু হিসাবে আমাদের হাতে সাথে আছেন। আমরা এগিয়ে চলেছি পরমানন্দের পথে, সেই আধ্যাত্মিক পথের উদ্দেশ্যে। কথামৃত অবলম্বনে ভক্তি আজ আমার বিষয়। এছাড়াও ঠাকুরের বলা গল্প। আমুক্তারি বা বকলমা দাও। শশীর প্রতি কি করবে, তার পদে সব সমর্পণ করো। বড়লোকের ওপর যদি ভার দেওয়া যায়, সে লোক কখনো মন্দ করে না। সাধনার প্রয়োজন বটে, কিন্তু দুরকম সাধক আছে। একরকম সাধকের বানরের ছাড় স্বভাব, আর একরকম সাধকের বেড়ালের ছাড় স্বভাব। বানরের ছা নিজে জোশ করে মাকে আঁকড়িয়ে ধরে। সেইরূপ কোনো কোনো সাধক মনে করে এত জপ করতে হবে, এত ধ্যান করতে হবে, এত তপস্যা করতে হবে, তবে ভগবানকে পাওয়া যাবে। এই এ সাধক নিজে চেষ্টা করে ভগবানকে ধরতে যায়। বিড়ালের ছা কিন্তু নিজে মাকে ধরতে পারে না, সে পড়ে কেবল মিউ মিউ করে ডাকে। মা যা করে, মা কখনো বিছানার উপর, কখনো ছাদের উপর আড়ালে রেখে দিচ্ছে। মা তাকে মুখে করে এখানে ওখানে লুয়ে রাখে। সে কি, সে নিজে মাকে ধরতে জানে না। সেরূপ কোনো সাধক নিজে হিসেব করে কোনো সাধন করতে পারে না। এত জপ করব, এত ধ্যান করব ইত্যাদি। সে কেবল ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে ডাকে। তিনি তার কান্না শুনে আর থাকতে পারেন না, এসে দেখা দেন। ঈশান নির্লিপ্ত সংসারী পরমহংস অবস্থা। ঈশানের বাড়ি ঈশানের শ্বশুর ক্ষেত্রনাথ চাটুজ্যের বাড়ির পূর্ব গায়ে। দুই বাড়ির মধ্যে আনাগোনার পথ আছে।
চাটুজ্জে মহাশয়ের বাড়ির ফটকে ঠাকুর আসিয়া দাঁড়াইলেন। ঈশান সবান্ধবে ঠাকুরকে গাড়িতে তুলিয়া দিতে আসিয়াছেন। ঠাকুর ঈশানকে বলিতেছেন, তুমি যে সংসারে আছো ঠিক পাকাল মাছের মতো, পুকুরের পাকে এসে থাকে কিন্তু গায়ে পাক লাগে না। এই মায়ার সংসারে বিদ্যা অবিদ্যা দুই আছে। পরমহংস কাকে বলি? যিনি হাঁসের মতো দুধে জলে একসঙ্গে থাকলেও জলটি ছেড়ে দুধটি নিতে পারেন। পিঁপড়ের ন্যায় বালিতে চিনিতে একসঙ্গে থাকলেও বালি ছেড়ে চিনিটুকু গ্রহণ করতে পারেন। ঈশ্বর কোটি অপরাধ হয় না। সন্ধ্যা হইয়াছে। ভক্তি ভক্ত শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে ঠাকুর আসিয়াছেন। এখান হইতে তবে দক্ষিণেশ্বরে যাইবেন। রামের বৈঠকখানা ঘরটি আলো করিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামীর সঙ্গে কথা কহিতেছেন। গোস্বামীর বাড়ি ওই পাড়াতেই। ঠাকুর তাহাকে ভালোবাসেন। তিনি রামের বাড়িতে এলেই গোস্বামী আসিয়া প্রায়ই দেখা করেন। শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব শাক্ত সকলেরই পৌঁছাবার স্থান এক, তবে পথ আলাদা। ঠিক ঠিক বৈষ্ণবেরা শক্তির নিন্দা করে না। গোস্বামী, হর পার্বতী আমাদের বাপ মা। গোস্বামী, তাছাড়া কারুকে নিন্দা করা, বিশেষত বৈষ্ণবের নিন্দা করা অপরাধ হয়। সব অপরাধের মাপ আছে, কি বৈষ্ণবাপরাধের মাপ হয় না। শ্রীরামকৃষ্ণ, অপরাধ সকলের হয় না, ঈশ্বর কোটির অপরাধ হয় না, যেমন চৈতন্যদেবের ন্যায় অবতারের। ছেলে যদি বাপকে ধরে আলের উপর দিয়ে চলে, তাহলে বরং খানায় পড়তে পারে, কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে, সে ছেলের কখনো পড়ে না। শোনো, আমি মার কাছে শুদ্ধ ভক্তি চেয়েছিলাম। এই লাও তোমার ধর্ম, এই লাও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও। মা, এই লাও তোমার পাপ, এই লাও তোমার পুণ্য, আমায় শুদ্ধ ভক্তি দাও। গোস্বামী, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, সব মতকে নমস্কার করবে, তবে একটি নিষ্ঠা ভক্তি, সবাইকে প্রণাম করবে।
বটে, কিন্তু একটির উপর প্রাণ ঢালা ভালোবাসার নামই নিষ্ঠা। রাম রূপ বই আর কোনো রূপ হনুমানের ভালো লাগতো না। গোপীদের এত নিষ্ঠা যে তারা দ্বারকায় পাগড়ি বাঁধা শ্রীকৃষ্ণকে দেখতে চাইলে না। পত্নী পত্নী দেওর ভাসুর ইত্যাদিকে পা ধুই ধোয়ায় জল আসনাদি দ্বারা সেবা করে, কিন্তু পতিকে যেরূপ সেবা করে সেই রূপ সেবা আর কাহাকেও করে না। পতির সঙ্গে সম্বন্ধ আলাদা। রাম ঠাকুরকে কিছু মিষ্টান্নাদি দিয়া পূজা করিলেন। ঠাকুর এইবার দক্ষিণেশ্বরে যাত্রা করিবেন। মণির কাছ থেকে গায়ের বনাত ও টুপি লইয়া পড়িলেন। বনাতের কান ঢাকা টুপি ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠিতেছেন। রামাদি ভক্তেরা তাহাকে তুলিয়া দিতেছেন। মণি ও গাড়িতে উঠিলেন, দক্ষিণেশ্বরে ফিরিয়া যাইবেন। ঈশ্বর দর্শনের উপায়। জয় গোপাল, কি করে তার কৃপা হয়? শ্রীরামকৃষ্ণ, তার নাম গুণ কীর্তন সর্বদা করতে হয়। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। তুমি চাষ করবার জন্য খেতে অনেক কষ্টে জল এনেছো, কিন্তু ঘোগ অর্থাৎ আলের গর্ত দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। নালা কেটে জল আনা বৃথা পণ্ডশ্রম হলো। চিত্তশুদ্ধি হলে বিষয় শক্তি চলে গেলে ব্যাকুলতা আসবে, তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাবে। টেলিগ্রাফের তারের ভেতর অন্য জিনিস মিশাল থাকলে বা ফুটো থাকলে তারের খবর পৌঁছাবে না। আমি ব্যাকুল হয়ে একলা একলা কাঁদতাম, কোথায় নারায়ণ এই বলে কাঁদতাম। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যেতাম, মহাবায়ুতে লীন। যোগ কিসে হয়? টেলিগ্রাফের তারে অন্য জিনিস বা ফুটো না থাকলে একেবারে বিষয় শক্তি ত্যাগ। কোনো কামনা বাসনা রাখতে নেই। কামনা বাসনা থাকলে সকাম ভক্তি বলে, নিষ্কাম ভক্তিকে বলে অহেতুকী ভক্তি। তুমি ভালোবাসো আর নাই বাসো, তবু তোমাকেই ভালোবাসি, এর নাম অহেতুকী। কথাটি এই, তাকে ভালোবাসা খুব ভালোবাসা হলে দর্শন হয়। সতীর পতির ওপর টান, মায়ের সন্তানের উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান যদি একত্রে হয় তাহলেই ঈশ্বর দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ, ভক্তিতে সব পাওয়া যায়। যারা ব্রহ্মজ্ঞান চায়, যদি ভক্তির রাস্তা ধরে থাকে তারা ব্রহ্মজ্ঞানও পাবে। তার দয়া থাকলে কি জ্ঞানের অভাব থাকে? ও দেশে ধান মাপে, যে রাস ফুরিয়ে ফুরিয়ে যেই রাস ফুরোয় অমনি একজন রাস ঠেলে ধরে। মা জ্ঞানের রাস ঠেলে দেন। জগৎগুরু শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে এখন ঠাকুরের বলা মধুসূদন দাদার গল্প বলছি। আমি গল্পটি আমি গল্পের মতো করেই বলছি। বহুদিন আগের কথা, কোনো এক গ্রামে জটিল আর ওর মা থাকতো। সেই গ্রামটি তারা ছিলেন খুবই গরিব, খুবই অর্থাভাবে ছেলেটিকে মা বড় করছেন। একটি সময় মার মনে হলো জটিলকে এখন পাঠশালা দেওয়া দরকার আছে। এই মনে করে তিনি পাঠশালায় গেলেন, পণ্ডিত মশাইয়ের সঙ্গে দেখা করলেন এবং পাঠশালায় ভর্তি করে আসলেন। ঠিক দু চার দিন এইভাবে পাঠশালায় যায়, কিন্তু পাঠশালায় যাওয়ার পথটা বড় কঠিন। ওদের ওদের ঘর থেকে বিরাট বড় এক জঙ্গল, সেই জঙ্গল পার হয়ে তবে পাঠশালায় যেতে হয়। আর জঙ্গলটি বিরাট বিরাট গাছ, অন্ধকার, সূর্যের আলো ঢোকে না, আর জন্তু জানোয়ারের আওয়াজ। ও একদিন মাকে বলল, মা আমার খুব ভয় লাগে। কেন মা? পাঠশালার রাস্তাটি না খুবই ভয়ের, জন্তু জানোয়ার, জঙ্গল, খুব ভয় লাগে। মা তেমন কিছু চিন্তা না করে বললেন, আরে তোর কিসের ভয় আছে? তোর তো বড় ভাই মধুসূদন দাদা আছে, তুই যদি ভয় পাস তখন ডাকবি, মধুসূদন দাদা দেখবি তোকে হাত ধরে নিয়ে পাঠশালায় পৌঁছে দিয়ে আসবে, আবার নিয়েও আসবে। সে জটিল বালক, তার মার কথার অগাধ বিশ্বাস। সে পরের দিন আবার পাঠশালায় যায় আর ভয় পায় আর চিৎকার করে, কিন্তু মধুসূদন দাদার দেখা পায় না। এইভাবে দুই তিন দিন যায়। একদিন হঠাৎ ওর ভীষণ ভয় পেল জঙ্গলে। তখন ও আর নিজেকে রাখতে পারল না, ভয়ের এত ভয় তার, চিৎকার করে ডাকছে, মধুসূদন দাদা, মধুসূদন দাদা, তুমি কোথায়? আমার হাতটা ধরো, আমার ভীষণ ভয় লাগছে।
আমারও ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। তাও সে মধুসূদন দাদার কোনো দেখা নেই। তখন চিৎকার করতে থাকলো, সঙ্গে কান্না, সে কি কান্না, সে বন প্রান্তর প্লাবিত হচ্ছে তার কান্নায়। তখন দূর থেকে এক বাঁশির সুর ভেসে এলো আর ঘুঙুরের আওয়াজ। কিছুক্ষণ পরে, আরে এই তো আমি তোর দাদা মধুসূদন দাদা, তোর ভয় কি, চল আমি তোকে পাঠশালায় দিয়ে আসবো বলে মধুসূদন দাদা বাঁশি হাতে ওকে নিয়ে পাঠশালায় পৌঁছে আসলো আর বলল, ফিরে আসার সময় আমি নিয়ে আসবো। বেশ, জটিল তো মহানন্দে আছে। মা কয়দিন পর জিজ্ঞেস করে, আরে জটিল, তোর তো কোনো ভয় লাগে না, এখন কিছু বলিস না? তখন জটিল বলছে, মা ভয় কিসের, তুমি যে বলেছিলে মধুসূদন দাদা আছে, সেই তো আমাকে রোজ নিয়ে যায় নিয়ে আসে, কত গল্প হয়। তখন জটিলের মা খুব আনন্দে ভাবছে, হে প্রভু, হে ঠাকুর, হে বিষ্ণু, তুমি আমার ছেলেকে রক্ষা করছো। আর অজান্তে জটিল অজান্তে তার চোখ দিয়ে আনন্দ অশ্রু বর্ষণ হচ্ছে। এইভাবে যায় আনন্দে জটিল যায় আসে। হঠাৎ একদিন পাঠশালায় একটা ভোজনের আয়োজন হয়েছে। পণ্ডিত মশাই সবাইকে ভোজনে এক একজনকে এক একটা বিষয় দিয়েছে, তোমরা সবাই এইসব নিয়ে আসবে। সেই রকমভাবে জটিলের ভাগে পড়ল দই। জটিলকে পণ্ডিত মশাই বললেন, তুই দই আনবি, সবাই যেন হয়। আর জটিল একটু ফেরার পথে দাদাকে এই কথা বললো, মধুসূদন দাদাকে, মাকেও বললে। মা বললে, আমরা এত গরিব, কোথা থেকে পাবো দই, তুই তোর দাদাকে বলিস। কথা মতো দাদাকেও বললো। দাদা বলে, চিন্তা করিস না, মধুসূদন দা বললে আমি তোর সময় মতো দই পাঠাবো। যথা সময়ে মধুসূদন দাদা দই নিয়ে এসছেন। জটিল দই দেখে খুব ভয় পেল মনে মনে, কিছু বললো না। এত ছোট হাঁড়ি দই, পণ্ডিত মশাই তো আমাকে বকবে। পণ্ডিত মশাই তাই দই নিয়ে যাওয়াতে খুব রাগান্বিত হয়ে জটিলকে দেখলো আর বললো, এইটুকুন দই, ঠিক আছে তুই রেখে আয়। তারপরে আহারান্তি শেষ পাতে জটিলকে ডাকলো, তোর কাছে যে দই আছে তুই যে কয়জনে হয় দিয়ে যা। তবে জটিল, কি অদ্ভুত একটা ঘটনা, জটিল সবাইকে দই দিচ্ছে, দই আর ফুরায় না, যথেষ্ট পরিমাণে দই। এইভাবে সবার পাতে যথেষ্ট পরিমাণে দই, আর আবার দইয়ের হাঁড়ি ভরে আসছে। তখন পণ্ডিত মশাই জটিলকে দেখে বলল, আরে জটিল, তুই এই দই কোথা থেকে আনলি? বললো, কেন, আমার দাদা দিয়েছে, বড় দাদা মধুসূদন দাদা। এই তুই মিথ্যে কথা বলছিস না তো? বললো, না।
পরের দিন জটিলের সঙ্গে মাস পণ্ডিত মশাই জঙ্গলে গেল মধুসূদন দাকে দেখার জন্য। তখন জটিল ডাকছে, মধুসূদন দাদা তুমি এসো এসো। আর মধুসূদন দাদা দেখা হয় না। তখনও চিৎকার করে কাঁদছে, দাদা তুমি এসো, নাহলে কিন্তু আমি মিথ্যাবাদী হয়ে যাব। কিছুক্ষণ পরে দূর থেকে এক ধ্বনি দুজনে শুনতে পেল, তোর মার বিশ্বাসে আর ব্যাকুলতায় আমি তোকে দেখা দিয়েছি, তোর পণ্ডিত মশাইয়ের এখনো সময় হয়নি। এই তখন এই গল্পের মধ্যে ঠাকুর আমাদের এটাই শিখিয়েছেন, যদি সরল বিশ্বাস আর ব্যাকুলতা থাকে তবে সে কাজ সফল হবে। নমস্কার।